তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই তো এই সরকারটার বিসর্জন চাই। যত দিন এগিয়ে আসবে তত বেশি তৃণমূল নেতা খুন হতে পারে তৃণমূলের হাতে। আমি তো বারবার বলছি, গত তিন বছরে যত খুন হয়েছে তার মধ্যে নিরানব্বই শতাংশই প্রায় তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের এই দুজন আবার আজকে খুন হলেন, এটাকে ইনক্লুড করে দিলে হয়তো একটু সংখ্যার বা দশমিকের এদিক ওদিক হতে পারে, কিন্তু কার্যত অধিকাংশই খুন হচ্ছেন তৃণমূল কংগ্রেসের, এবং যারা খুন হচ্ছেন তার মধ্যে প্রায় নিরানব্বই শতাংশ সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান, ক্ষমতায় তৃণমূল। বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, দিল্লি বিজয় মিছিল, আনএক্সপেক্টেড জয়, ল্যান্ডস্লাইড ভিক্টরি। কোথাও কোনো জেসিবি মেশিন দিয়ে কারোর বাড়ি ভাঙা হয়নি, কোথাও সকেট বোম ছুঁড়ে কোনো সংখ্যালঘু শিশুকে খুন করা হয়নি, ওখানে কোথাও বোমা ভেবে, বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে এগারো জন শিশু কিশোরের প্রাণ দেড় বছরে হারায়নি। সেটা হচ্ছে এগিয়ে বাংলা যেখানে, এই পশ্চিমবঙ্গে, সেজন্যই এ বিসর্জন চাই।
শওকত বলছেন শওকত বলছেন শওকত বলছেন যে কলকাতা পুলিশের আওতাধীন করা হয়েছে ভাঙড়।
আইআইএম এর ঘটনায় বিরোধীরা।
কলকাতা পুলিশের একাধিক ফোর্স রয়েছে যা রাজ্য পুলিশের নেই, এসটিএফ, ডিডি, সেগুলির সাহায্যে ভাঙড়ের রং না দেখে স্পেশাল অপারেশন চালানোর জন্য দিদিকে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে আবেদন করছেন তার বিধায়ক ভাঙড়ের নেতা শওকত মোল্লা।
ওনাকেই তো ওনার দিদি প্রশাসনিক সভায় বোমাবাজ হিসেবে চিহ্নিত করে দিয়েছিলেন। এখন ওদের প্রত্যেকেরই একটা অভিজ্ঞতা আছে, আমাদের থেকে বেশি রাজনৈতিক অভিজ্ঞতা আছে ভিন্ন ভিন্ন দল করার। অতীতে তো আগে অন্য দলের সমর্থ অন্য দলের নেতা বা সমর্থক ছিলেন, তখন রজ্জাকের পুত্র বলে তৃণমূল যাদের সম্বোধন করতো, এখন তাদেরই কোলে টেনে নিয়েছে। আমরা এই নিয়ে কি করতে পারি? এই সমস্ত বিষয়গুলো ওরা ভালো বোঝেন, ওরা ওদের মতো করে করবেন। আমরা শুধু এটা বলতে পারি যেন আমাদের কর্মীকে খুন করেছে, সাধারণ মানুষকে খুন করেছে, যারা অস্ত্র নিয়ে ঘুরবে দু হাজার ছাব্বিশের মে মাসের পরে তাদের জায়গা হবে কারাগারে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সাধারণ মানুষ জানে, পশ্চিমবঙ্গের স্কুল পাঠ্য বালক জানে যে তৃণমূল কংগ্রেস তাদের প্রাতিষ্ঠানিক লুট এবং যারা চাকরি কিনেছে এবং চাকরি বিক্রি করেছে তাদের আড়াল করবার জন্য অযোগ্যদের স্বার্থে মানুষের দেহ করের টাকা খরচা করে আজকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত শটল ককের মতো ঘুরে বেড়াচ্ছে এবং প্রত্যেক জায়গায় তিরস্কৃত হচ্ছে, সরকারের অবস্থানকে নালিফাই করে দিচ্ছে কোর্ট। এতে লাভ কি? এটা তো হবেই। তৃণমূলের একমাত্র এজেন্ডা হচ্ছে যারা অযোগ্য, যারা চাকরি কিনেছে এবং যারা চাকরি বিক্রি করেছে তাদের রক্ষা করা।
এই এবং এই প্রসঙ্গে একেবারে রাজ্যের পুরনো শিক্ষার যে ঐতিহ্য, আপনার বক্তব্য বিভিন্ন সময় যা উঠে এসেছে, সেসব পুরনো বা একেবারে যারা বিখ্যাত শিক্ষক পড়ুয়া তাদের নাম উল্লেখ করে আদালত থেকে বলা হয়েছে যে এটা ছিল এই রাজ্যের শিক্ষার ছবি, যা সারা দেশ বা আন্তর্জাতিক স্তরে তুলে ধরা হতো।
হুম
আজকে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নামতে নামতে দুর্নীতির দ্বারা চিহ্নিত হয়ে পড়ছে। এই যে অবক্ষয়,
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা ব্যবস্থা কার্যত স্তব্ধ হয়ে গেছে। এমন বহু মহকুমা আছে যেখানে নির্দিষ্ট কোনো বিষয়ের শিক্ষক নেই। স্থানীয় মানুষ চাঁদা তুলে তারা প্রাইভেট টিউটরদের শিক্ষক হিসেবে নিয়োগ করছে, স্কুলটাকে যাতে বন্ধ না হয়। পুরুলিয়ার একটা সাবডিভিশনের স্কুলে, বিভিন্ন স্কুলে প্রাইমারি টিচার যারা পোস্ট গ্র্যাজুয়েট তাদের ইন্টারভিউ নিয়ে জেলা শাসক তাদের উচ্চ মাধ্যমিকে ক্লাস নেওয়ার জন্য পাঠিয়েছেন। সামান্যতম আর্থিক সচ্ছলতা থাকলেই বারো ক্লাসের পরে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের কলকাতার বাইরে ভিন রাজ্যে পড়াশুনো করবার জন্য অভিভাবক পাঠিয়ে দিচ্ছেন এবং ছাত্ররাও যেতে চাইছে। যে সমস্ত সরকারি কলেজে অ্যাডমিশন পেলে গর্ববোধ করতো অভিভাবকরা এবং ছাত্ররা, আজকে সরকারি স্কুলে অ্যাডমিশন নেওয়ার পর তিন মাস ক্লাস করে তাদের অভিজ্ঞতা সঙ্গে নিয়ে তারা আজকে বেসরকারি কলেজে, বেসরকারি ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে। এটাই হচ্ছে এই মুহূর্তে সামগ্রিক আমাদের শিক্ষা ব্যবস্থার চিত্র। বিজেপির অবস্থান প্রত্যেকের জানা। আসমুদ্র হিমাচল যারা বিজেপি করছেন, আমি অন্তত চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ভারতবর্ষের যে কোনো জায়গায় গেছি, সেখানে একটাই স্লোগান চলতো, যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। কিন্তু বিরোধী দলনেতা শুধুমাত্র দলের নেতা নন, বিরোধী দলনেতা সামগ্রিকভাবে তিনি পশ্চিমবঙ্গের বিরোধী কণ্ঠস্বর। বিরোধী দলনেতার পদটি একটি সাংবিধানিক পদ। এখানে একদিকে পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, সাম্প্রদায়িকতার রাজনীতি করবেন, বিজেপি বিরোধিতা করবেন, আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কোনো দায়িত্ব নেবেন না, আর পশ্চিমবঙ্গে এসে তিনি বলবেন যে ভাই আপনি কাশ্মীরে চলুন। তো সেক্ষেত্রে বিরোধী দলনেতা তিনি বলেছেন যে আগে পরিস্থিতি শান্ত করুন, তারপর আপনারা যাবেন। এখন বিরোধী দলনেতা এটাও বলেছেন তার সঙ্গে এই বক্তব্যটা তার নিজের বক্তব্য, এই বক্তব্য সম্পূর্ণভাবেই তার ব্যক্তিগত মতামত, তিনি সেটা রেখেছেন। তো এটা নিয়ে বিতর্কের কোথাও কোনো অবকাশ নেই।
এই ব্যক্তিগত সাথে দল একমত নয়,
মতের সঙ্গে দল একমত
কোনটা
ব্যক্তিগত মতের সাথে দল একমত নয়।
কোন পার্সপেক্টিভে শুভেন্দু অধিকারী এ কথা বলেছেন সেটা এখনো পর্যন্ত আপনাদের সামনে আমি বলেছি আমার মতো করে, এবং শুভেন্দু অধিকারীও তার মতো করে তার ভঙ্গিমায় আপনাদের সামনে তুলে ধরেছেন। বিজেপির অবস্থানটা কি এটা শুধু সাংবাদিক নয়, প্রত্যেকটি সাধারণ মানুষ জানেন। কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অংশ, আজাদ কাশ্মীরও আমার বলে যেটাকে পাকিস্তান দাবি করেছে সেটাও ভারতের অবিচ্ছেদ্য অংশ। আজ অথবা কাল ওই কাশ্মীরেও আপনি বেড়াতে যাবেন। দেখুন, আরজি করের ঘটনার সঙ্গে কিংবা ল কলেজের ঘটনার সঙ্গে আইআইএম জোকায় যেটা ঘটেছে সেটার সঙ্গে এখনো পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন তার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে।
এই ধরনের অবকর্ম।
ছেলেটি একজন কাউন্সিলিং করবার জন্য একজনকে ডেকে নিয়ে গিয়েছিল এবং আইআইএম জোকাই একমাত্র প্রতিষ্ঠান যেখানে বয়েজ অ্যান্ড গার্লস হোস্টেল একসঙ্গে আছে, দুটি ফ্লোর বয়েজ আর দুটি ফ্লোর গার্লস। এটা অত্যন্ত ম্যাচিওর্ড একটা ইনস্টিটিউশন। এবং মেয়েটি বাবা যে স্টেটমেন্ট করেছেন সেটাও আপনারা দেখাচ্ছেন যে এখানে রেপের মতো কোনো ঘটনা নেই, কিন্তু ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছেন এ ধরনের বিষয় শোনা যাচ্ছে। মানসিকভাবে যদি কেউ অবসাদের শিকার বা হয়ে কোনো মানে কাউন্সিলিং করবার জন্য কোনো বিশেষজ্ঞকে ডেকে নিয়ে যান এবং এ ধরনের ঘটনা ঘটে, এটা অনভিপ্রেত, দুর্ভাগ্যজনক। প্রতিষ্ঠানের পক্ষেও এটা খুব একটা সুখপ্রদ নয়, কিন্তু আমাদের কলকাতার এমনই প্রতিষ্ঠান যে সারা ভারতবর্ষব্যাপী তার একটি নির্দিষ্ট প্রতিষ্ঠা আছে। তো পুরো বিষয়টি না জেনে এখন যে অবস্থায় আছেন, বিভিন্ন ধরনের স্টেটমেন্ট আসছে, এটাকে দাগিয়ে দিলে আমার মনে হয় সেটা বাংলা বাঙালির পক্ষে, জানি আমাদের মুখ্যমন্ত্রী বেশি চিন্তিত, তার পক্ষে কোনো সুখকর হবে না। এখনো পর্যন্ত শঙ্কুদেব পণ্ডা কোন পরিস্থিতি থেকে কথা বলেছেন আমার জানা নেই। তবে পুলিশের যে আচরণ এটা তো হতেও পারে, কারণ মেয়েটির বাবা যখন বলছে ধর্ষণের কোনো ঘটনা নেই, আর সারা ভারতবর্ষব্যাপী সংবাদ মাধ্যমে প্রচারিত হয়ে গেল যে কলকাতার আইআইএম এ একটি মেয়ে ধর্ষিতা হয়েছে। সকালবেলা আমি দিল্লিতে ছিলাম, সেখানে সমস্ত সাংবাদিকরা প্রশ্ন করছেন এই ধর্ষণের ঘটনা নিয়ে আপনার বিবৃতিকে। আমি বললাম বিষয়টা আমার এখনো জানা নেই, কিন্তু এখন কলকাতায় এসে শুনছি তার বাবার এই বক্তব্য। তো স্বাভাবিকভাবেই শঙ্কুদেব পণ্ডা হয়তো গেছেন এবং জেনে সেটা বলেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।